কাফেরদের সংখ্যা হলো 3000, মুসলমানের সংখ্যা হলো 1000। এখান থেকে 300 মুনাফেক আলাদা হয়ে গেল। তার মানে মাঝে মাঝে ওলামা ইকরামদের সাথে মুসলমানদের সাথে মুনাফেকরাও যুক্ত হয়, কিন্তু বাস্তব ইমানি পরীক্ষার সময় মুনাফেকরা আলাদা হয়ে যায়। প্রকৃত ইমানদাররা বাতিলের সামনে তাদের বুক চিপে লড়াই করতে থাকে। কথা বলো ঠিক কিনা?
فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون. সকলে মহব্বতে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কয়েকবার একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী কোনাবাড়ি ওলামা পরিষদ কর্তৃক আয়োজিত দুই দিনব্যাপী আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনের সমাপনী রজনীতে আজকের উপস্থিত হযরত ওলামা ইকরাম, ওলামা পরিষদের কেন্দ্রীয় দায়িত্বশীল, ওলামা পরিষদের ওয়ার্ডের দায়িত্বশীল, মাদ্রাসার মুহতামিম, শিক্ষকবৃন্দ, আজিজ তলাবা, আমার সামনে উপবিষ্ট দিনদার, ইমানদার, পরহেজগার, কালেমার ঝান্ডাবাহী সম্মানিত মুরব্বিন আজম, যুবক বন্ধুগণ, পর্দার আড়ালে অবস্থানরত সতী সাধবী সর্বগুণে গুণান্বিত আমার শ্রদ্ধেয় মা বোনেরা, আমরা আল্লাহ রব্বুল ইজ্জত আল জালালের দরবারে শুকরিয়া আদায় করি। আল্লাহ রব্বুল ইজ্জত আল জালাল ঐতিহ্যবাহী আজিম শান আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনে আমার আপনার মতো কতিপয় নগণ্য তার গোলামকে পবিত্র ঈশান নামাজের পরে হাজারো হাজারো মুসলিম তাওহিদি জনতার সাথে ওলামা ইকরামের সান্নিধ্যে বসার তৌফিক দিয়েছেন। এই জন্য ওই মহামনিবের আলিশান দরবারে মনিবের দেওয়া জবান দিয়ে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
সম্মানিত হাজিরিন, আলোচনা করবেন যার জন্য আপনারা এসেছেন, শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস, আমার 3 বছরের উস্তাদ, উস্তাদে মোহতারাম আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ বয়ান করবেন। উনি উত্তরা থেকে রওনা দিয়ে অল্প সময়ের ভিতরে আমাদের মাঝে উপস্থিত হবেন, অতএব তার জন্য আপনারা অপেক্ষমান, বয়ান উনি করবেন। আমার পরেই আরেকজন প্রসিদ্ধ আলেমে দ্বীন আল্লামা জুমায়ের আহমদ আনসারী রহিমাহুল্লাহ, যার প্রতিচ্ছবি উনি আমাদের মাঝে এসে উপস্থিত আছেন, বয়ান করবেন। আখিরি বয়ান সুলতানুল ওয়াইজিন কোনাবাড়ি ওলামা পরিষদের প্রধান উপদেষ্টা করবেন। আখিরি মোনাজাত দিয়ে এই মাহফিলের সাফল্যমণ্ডিত করে আমরা সবাই আখিরি মোনাজাত দিয়ে যাওয়ার নিয়ত করবো তো ইনশাআল্লাহ। আখিরি মোনাজাত পর্যন্ত থাকবো তো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ইমানদারদের সাথে আল্লাহ তাআলার একটা ক্রয় বিক্রয় চুক্তি হয়েছে। আল্লাহ তাআলা মুমিনদেরকে, ইমানদারদেরকে বললেন যে তোমাদেরকে জান্নাত দেব, এর বিনিময়ে তোমাদের জান আর মাল আমার জন্য কুরবানি করতে হবে। তোমরা যদি জান আর মাল আমাকে দিতে পারো তাহলে এর বিনিময়ে তোমাদেরকে জান্নাত দেওয়া হবে। এই কথাটা কি আমার না আমার আল্লাহর? আওয়াজ দিয়ে বলেন কার? তাহলে আল্লাহ বলেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, যে আমি ইমানদারদের জান আর মালের বিনিময়, জান্নাতের বিনিময় তাদের জান আর মাল আমি খরিদ করে নিলাম, তাদের জান আর মালের কাছে আমি আল্লাহ জান্নাত বিক্রি করে দিলাম। অতএব আল্লাহর জান্নাত যদি আমরা খরিদ করতে চাই তাহলে আমাদের জানও দেওয়া লাগবে।
কি দেওয়া লাগবে? মালও দেওয়া লাগবে। কিন্তু আমাদের স্বভাব হলো অনেক ক্ষেত্রে আমরা জান দিতে পারি, মাল দিতে পারি না। কিন্তু আল্লাহর করায়ের সম্পর্ক হলো আমার জান্নাত যদি করাই করতে চাও, জানও দেওয়া লাগবে, মালও দেওয়া লাগবে। অতএব আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছি, আল্লাহর জান্নাতের জন্য জান মাল সব কিছু কুরবানি করতে রাজি আছি? আওয়াজ দেয়া বলেন, রাজি আছি? কারা কারা রাজি আছি? আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। হাতটা নাড়া দেন তো দেখি, মাশাআল্লাহ। আল্লাহ যারা আপনার জান্নাত খরিদ করার জন্য জান মাল দিতে রাজি হয়েছেন, আয় আল্লাহ এই হাতগুলো কবুল করে নেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। হাত নামান। সম্মানিত হাজিরিন, রসুলের সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তারা শুধু বক্তৃতায় বিশ্বাসী ছিলেন না, তারা প্র্যাকটিক্যাল আমল করিয়ে দেখিয়েছেন। রসুলুল্লাহ যখন যেভাবে বলেছেন তখন তারা সেভাবে জানের জন্য, জান কুরবানি দেওয়ার জন্য রাজি, মাল কুরবানি দেওয়ার জন্য রাজি হয়েছেন। সম্মানিত হাজিরিন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের ময়দানে, উহুদের ময়দানে, খন্দকের ময়দানে, আহজাবের ময়দানে, এমনি করে করে হুনাইনের ময়দানে যখন সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়েছেন, তোমাদের জান দিতে হবে আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে কায়েম করার জন্য, তোমাদের মাল দেওয়া লাগবে। সাহাবায়ে কেরাম নিজেদের পরিবার, তাদের বাড়িঘর, তাদের সন্তানাদি সব কিছুর মায়া ত্যাগ করে রসুলের সৈন্যবাহিনীতে নাম লিখিয়ে তারা আল্লাহ আর তার রসুলকে খুশি করার জন্য জীবন দিতে তারা কুণ্ঠাবোধ করেন নাই। তদরূপভাবে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আল্লাহর রাস্তায় মাল দিতেও তারা কুণ্ঠাবোধ করে নাই। উহুদের ময়দানে যখন ঘোষণা চলে আসলো, উহুদের ময়দানে যখন মক্কার মুশরিকরা আল্লাহর নবী আর তার সাহাবায়ে কেরাম সহ মদিনাকে নিঃশেষ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করলো, মদিনার উপর তারা সম্মিলিত আক্রমণ করে মদিনাকে ধ্বংস করে দেবে, শেষ করে দেবে। রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমার সাহাবীরা, মদিনাকে রক্ষা করা লাগবে, আমার মা, আমাদের বাচ্চা, আমাদের ঈমান আর ইজ্জত রক্ষার জন্য, মুশরিকদের মোকাবেলা করার জন্য তোমাদেরকে অগ্রসর হওয়া লাগবে। সাহাবায়ে কেরাম রেডি হয়ে গেলেন। কাফেরদের সংখ্যা হলো 3000, মুসলমানের সংখ্যা হলো 1000। এখান থেকে 300 মুনাফেক আলাদা হয়ে গেল। তার মানে মাঝে মাঝে ওলামা ইকরামদের সাথে, মুসলমানদের সাথে মুনাফেকরাও যুক্ত হয়, কিন্তু বাস্তব ইমানি পরীক্ষার সময় মুনাফেকরা আলাদা হয়ে যায়, প্রকৃত ইমানদাররা বাতিলের সামনে তাদের বুক চিপে লড়াই করতে থাকে। কথা বলো ঠিক কিনা?